আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলার মাটিতে একসময় খুব পরিচিত ছিল ডেউয়া বা ডেউয়া ফল। গ্রাম বাংলার ছেলেবেলায় স্বাদের স্মৃতি এই ফলটির সঙ্গে জড়িয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ডেউয়া ফলের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং এর ঐতিহ্য। প্রথমেই আমরা জানব আসলে ডেউয়া ফলটা কি। ডেউয়া, যা অনেক জায়গায় ডাউয়া বা ডেউয়া বড়ই নামে পরিচিত, এটি একটি বনফল। দেখতে অনেকটা ছোট কাঁঠালের মতো, কিন্তু স্বাদই আলাদা, মিষ্টি ও ঝাঁঝালো গন্ধযুক্ত। ডেউয়া ফলে কি পুষ্টিগুণ রয়েছে? ডেউয়া ফলে রয়েছে ভিটামিন এ ও সি, অ্যাশ বা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রাকৃতিক চিনি, কিছু খনিজ উপাদান যেমন ক্যালসিয়াম ও আয়রন। যদি স্বাস্থ্য উপকারিতার কথা বলি, এটা হজমে সহায়ক। ফাইবার থাকার কারণে এটি হজমে অশেষ সহায়তা করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক সুন্দর রাখে, শিশুদের জন্য খুবই পুষ্টিকর। জ্বর ও সর্দি উপশমে লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়। খাওয়ার উপায়: কাঁচা ও পাকা খাওয়া যায়, আচার বানিয়েও খাওয়া যায়, শুকিয়ে গুঁড়ো করে ভেষজ ঔষধ ব্যবহার করেও খাওয়া যায়। ডেউয়া শুধু একটি ফল নয়, এটি আমাদের সংস্কৃতির একটি অংশ। এখন এই ফলটি দুর্লভ হয়ে পড়েছে, তাই আমাদের উচিত এর চাষ ও সংরক্ষণে আগ্রহী হওয়া।